এই শোনো, তোমার জন্য খাওয়া রেডি আছে, টাইম মতো খেয়ে নিও, হ্যাঁ?
আচ্ছা।
আমি যাচ্ছি অফিসে।
ঠিক আছে। আর রীতা।
হ্যাঁ?
আমাকে 200 টাকা দাও না।
200 টাকা কি করবা?
ওই বন্ধু বান্ধবরা সবসময় চার দোকানে চাটা খাওয়ায় তো, তা আজকে ভাবছিলাম চায়ের বিলটা আমি দিব।
এই মা, আমার তো ভুল হয়ে গেছে। তোর চাকরিটাই তো আমি করছি, তোকে তো আমার হাত খরচে টাকা দেওয়ার দরকার ছিল, আমার মাথায় এটা ছিলই না। ও যখন চাকরি করতো তখন তো আমার 500 টাকা চাইলে আমাকে 1000 টাকা দিত, কোনো কিছুর অভাব রাখিনি। আর আমি এত বড় ভুলটা করতে পারলাম, ওর হাত খরচার কোনো টাকাই তো আমি দিইনি এতদিন যাবত। ইস, ছি, আমার লজ্জা লাগছে ভীষণ। এই যে, এই টাকাটা তোমার কাছে রাখো, তুমি খারাপ পেও না, আমার এতদিনে খুব ভুল হয়ে গেছে।
আরে এত টাকা লাগবে না তো আমার।
আরো আগে তোমার হাতে টাকা দেওয়ার দরকার ছিল।
আমার তো 200 টাকা হইলেই হইতো।
তুমি এটা রাখো, তোমার যাই লাগে তুমি খরচ করো। আমার খুব ভুল হয়ে গেছে, খারাপ পেও না।
না না, খারাপ পাবো কেন? আরে টাকা তো আমার কাছে থাকার দরকার নাই, তোমার কাছেই থাকুক না। আমি কিন্তু অল্প রেখে তোমার কাছে
তোমার কাছে রাখো, তোমার কাছে থাকলে আমার খুব ভালো লাগবে। তুমি রাখো, আসি। হ্যাঁ।
ঠিক আছে, আসো, সাবধানে যেও। হ্যাঁ।
হুম হুম।
সাবধানে।